Hello, Assalamu alaikum. My name is Mehedi Hasan Rafi. Welcome to yet another new fresh video. Come on. <laughs> So আজকে কাইন্ড অফ নোবেল পার্কের কাছাকাছি একটা জায়গায় আসছি। আজকে হচ্ছে একটা জায়গায় যেখানে যাব সেখানে আমাকে পিক করা হবে গাড়ি দিয়ে। তো আমি এই কারণে এখানে এই জায়গায় ওয়েট করতেছি আর আপনাদের সাথে কিছু কথা বলার জন্য নিজের একটা ভিডিও বানাচ্ছি। এই তো এখন সকাল ঘুমের থেকে উঠছি, আজকেও খুব সকালে। মানে আজকে ঘুমের থেকে উঠছেন কীভাবে, উঠছি কীভাবে, মানে এই জিনিসটা একটু বলি আর কি, ইন্টারেস্টিং আছে। মানে উঠছি হচ্ছে সকাল ছয়টা বাজে একটা অ্যালার্ম দিছি, সাড়ে ছয়টা বাজে একটা অ্যালার্ম দিছি, এবং দুইটা অ্যালার্মই হচ্ছে মানে স্নুজিং করে রাখছি ফর এভার, মানে যতক্ষণ না উঠি ততক্ষণ এটা বাজতেই থাকবো, at least for thirty minutes তো অবশ্যই। তো এটা করে রাখছি, পরে এটা বাজতে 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 বুঝেন চব্বিশ মিনিট ধরে বাজছে, পরে আমি উঠছি। আচ্ছা ঠিক আছে, ঘুমের থেকে উঠাই দেখি যে যদি আমি লাইক ছয়টা, মানে আমাদের এখানকার মানে যেহেতু সব স্কেজুল দিয়ে হয়, মানে লাইক বাস বলেন ট্রেন বলেন, বেশিরভাগই ধরেন লেট হইলেও আমি আপনাকে অনেক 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 আগের ভিডিওতে বলছি যে হয়তো বা লেট হইলেও এক দুই মিনিট আর্লি বা এক দুই মিনিট একটু লেট, মানে সেটা শুধুমাত্র সিগন্যালের উপর ভিত্তি করে এরকম হয়, বাট এর থেকে বেশি আহামরি খুব একটা লেট হয় না। তো যার কারণে চাইলে আপনি বাসা থেকেই প্ল্যান করে বের হইতে পারবেন। মানে মনে করেন ধরেন আপনার বাস আটটার সময়, তো আপনি সকাল সাতটা পঞ্চান্ন তো এখানে গিয়ে কী করবেন, তাই না? আপনি ডিরেক্ট আটান্নতে যাবেন, কারণ দুই মিনিট এদিক সেদিক লেট টেট হইলেও আপনি যেন ঠিক টাইম মতো বাসের মধ্যে উঠতে পারেন, বা ট্রেনের মধ্যে সেম, মানে ট্রেন বাস এগুলো গুগল ম্যাপ, পিটিভি অ্যাপস, মানে মেলবোর্নের জন্য পিটিভিতে, মানে এগুলো সবই সিঙ্ক্রোনাইজ করা, যার কারণে আপনি ডিলে টিলে হইলেও এগুলোও আপনি গুগল ম্যাপে বা হচ্ছে ওই মানে পিটিভি অ্যাপে এগুলা দেখতে পারবেন, সমস্যা না। এই হচ্ছে মেইন বিষয়। সো আমি এরকমভাবে চেক করছি, তো চেক করার পরে দেখি যে হচ্ছে আপনার থার্টি সিক্স, মানে আমি উঠছি কত টোয়েন্টি সিক্স, তো আমি উঠেই আগে ম্যাপ দেখছি টোয়েন্টি, কারণ হচ্ছে আমার এখানে খুব সকালে আর্লি মর্নিং, এখন বাজে কয়টা, এখন বাজে প্রায় আটটা তিরিশের মতো। সো আমি এখানে অলরেডি চলে আসছি, সো তার মানে আমি এখানে থেকে আমার দুই ঘন্টা বাইশ মিনিটের পথ আর কি, বুঝতে পারতেছেন হয়তো বা যে দুই ঘন্টা বাইশ মিনিটের পথ আমাকে এখানে আসতেই হইতো। তো সামহাও আমি এই কারণে আগে উঠা কাভার করছি আর কি। তো ছয়টা ছাব্বিশে যখন, সরি ছয়টা চব্বিশে পঁচিশে যখন আমি ঘুম ভাঙছে, মানে এখন ওইটা দেখি মাত্র ছত্রিশে যদি আমি বেরোইতে পারি তাইলে আমার মানে ওই আমার প্ল্যানিংয়ে আসা পসিবল, আদারওয়াইজ আমার প্ল্যানিংয়ে আসা পসিবল না, কারণ আমি এখানে অনেক বেশি লেট হয়ে যাব, কারণ আমার পরবর্তী ট্রেনটার স্কেডিউল অনুযায়ী মানে ট্রেন বাস সব কিছু, মানে আমার বাস, বাস থেকে ট্রেন, ট্রেন থেকে আরেকটা ট্রেন, ট্রেন থেকে বাস, মানে চারটা ভেহিকেল চেঞ্জ করা লাগবে এবং চারটা ভেহিকেলের টাইমিং অনুযায়ী মানে একটা এই ডেস্টিনেশন পর্যন্ত একটা টাইমিং তারা দেয়, এটাই এক্স্যাক্ট টাইম আর কি, এটার মধ্যেই আপনি পৌঁছাইতে পারবেন। তো এখন ওইটা যদি করি তাহলে লেট হয়ে যাবে। ভাই বিশ্বাস করেন, কোনো রকম ব্যাগের মধ্যে জাস্ট হচ্ছে সব কিছু খালি ভইরা খালি দৌড় দিচ্ছি, মানে দাঁত মারছি কেমনে এটা আমি আপনার কেমনে বুঝাইতাম, মানে কোনো রকম পেস্ট নিয়ে খালি কইরা মুখ মনে করেন বাইরে আইসা কুলি করে ফেলাইছি, ঠিক আছে। মানে এখন ভাই কিছু করার নেই ভাই, এই লাইফ একটু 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 ডিফারেন্ট, একটু আপনারা অন্যভাবে ম্যানেজ করতে হবে, তাই না? এই আর কি বিষয়। তো এটা কইরা তারপরে হচ্ছে কোনো রকম ব্যাগের মধ্যে মানি ব্যাগ টানি ব্যাগ স্পিকার মানে এই যে ইয়ারফোন টিয়ারফোন এগুলো টিগুলো ভইরা পাওয়ার ব্যাংক এগুলো খালি কোনো রকম ছয়টা উনত্রিশ মানে বুঝেন দুই তিন মিনিটের মধ্যে আমি সময় পাইছি, এই দুই তিন মিনিটের মধ্যেই এই কাজগুলো করছি। আসছি আমি আসছি পঁয়ত্রিশে, বাসটা দুই মিনিট আর্লি গিয়ে মানে আমার চোখের সামনে দিয়ে চলে গেল। ভাই কেমন লাগে ভাই কন, বিছনা টিছনা ত্যাগ করে আইসা যখন পরে এখন ম্যাচ গেছে খারাপ হইয়া দিছি মনে করেন যে ওই বাস স্টপের ওইখানে ফোন দিছি, হ্যাঁ যে আবার বাস স্টপ লেট হয়ে গেছে কে, এখানে তো ম্যাপে আমার দুই মিনিট আগে দেখাইতেছিল, এখানে স্কেজুল দুই মিনিট পরে, পরে বলতেছে যে সমস্যা নাই, এখন হচ্ছে বাস আর কি ট্রেন দিয়ে রিপ্লেস করা হয়েছে, মানে ওই পাশে কোনো একটা ট্রেন লাইনে হয়তো বা কাজ করতেছে, যার কারণে তারা বাসের পরিমাণটা তুলনামূলক বাড়াই দিছে, এই কারণে একটু আর্লি আর্লি গেলেও নেক্সট বাসটা খুব তাড়াতাড়ি পাই যাবেন আর কি। তো এরকম <laughs> মানে ম্যাচ খারাপ হয়ে গেছে আর কি, এই কারণে লাইক রাগ টাগ ঝাড়া দিছি হচ্ছে গিয়ে আপনার বাসের মানে যারা আছে না পিটিভির ইয়া আছে ওদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট মন্ট্যাক্ট কইরা মানে ফোন দেওয়া যায় আর কি। বাস ওইখানে আপনি বাস স্টেশনেই ইয়া থাকে, মানে নাম্বার টাম্বার থাকে, কোড থাকে, এগুলো ফোন দেওয়া যায়। তো এই ফোন দিছি যে ভাই আমার বাসটা লেট হয়েছে কেন হ্যান ত্যান, মানে ম্যাচ খারাপ হয়ে গেছে, মেন কথা হচ্ছে এটা, লেট না আর্লি হয়ে গেছে এই তো। তো ওই হিসাব করে আইলাম, ট্রেনও সেম, গিয়া দেখি আমি যে, কারণ স্বাভাবিক ভাই, কারণ আমি যেই প্ল্যান রুটে আসতেছি আমি ঠিক এর পরের প্ল্যান রুটে যাইতেছি। মানে ধরেন আমি এখানে আইসা পৌঁছার কথা ছিল আটটায়, এখন আমি পৌঁছেছি সাড়ে আটটায়, মানে এই যে থার্টি মিনিটসের যে ফ্রেমটা আমি আগাই গেলাম, মানে সরি টাইমটা যে বাইরে গেল, এটা জাস্ট because of ওই আমি একটা বাস ধরতে পারি না এই কারণে। যাই হোক, একটা বাসের স্টোরি দিয়ে আমি ছয় সাত মিনিট কভার করে দিছি। এনিওয়েজ আমি জাস্ট জোকিং, আমি সরি জোকিং না, মানে এটা তো সত্যি কথা ছিল। তো এখন অনেক বেশি এনার্জি দেখতেছেন, বাট সকালবেলা আমি ভাই বেরোইতে আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে আমি ভালো জানি, আমার আল্লাহ ভালো জানে।
রাতের একটা দেড়টা বাজে ঘুমাইছি হচ্ছে, মানে টেকনিক্যালি মনের ঘুম, প্রাণের ঘুম, চোখের ঘুম, ঘুমাইতে ঘুমাইতে দুইটা বাজে গেছে। সো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, চার ঘন্টা, চার ঘন্টা ছাব্বিশ মিনিট ঘুমাইছি আর কি। তাও খারাপ না, চার ঘন্টা ছাব্বিশ মিনিট কিন্তু খারাপ না। কারণ হচ্ছে আমার গাড়িটা কি আসছে না? আচ্ছা, মানে কারণ হচ্ছে একটা পূর্ণাঙ্গ পূর্ণবয়স্ক মানুষের কিন্তু লাইক অ্যারাউন্ড ফাইভ আওয়ার্স মানে স্লিপ হইলে হয়। তো ওই হিসাবে চার ঘন্টা ছাব্বিশ মিনিট মানে অ্যারাউন্ড সাড়ে চার ঘন্টা, মানে আফসোস করার মতো কিন্তু কিছু না, কি বলেন? যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে এন্টারটেইন করতে পারি আর হচ্ছে নিজেকেও এন্টারটেইন করতে পারি, কারণ নিজে এন্টারটেইন না হইলে আমি কাউরে কীভাবে এন্টারটেইন করব। আমার রিসেন্ট কিছু ভিডিও খুব ভালো মানে পারফর্ম করতেছে, সো আপনারা একটু প্লিজ শেয়ার টেয়ার করে দেন, দেখেন পারেন কি না, কারণ করলে I guess একটু জিনিসটা ডিফারেন্ট হবে, ভালো হবে, দেখতে ভালো লাগবে, বুঝেন নাই? মানে নিজেরও তো কইরা এটা কি, আচ্ছা যাই হোক, নিজেরও তো এই ভিডিওগুলো কইরা মজা পাইতে হবে নাকি? আর আপনারা যদি দেখেন, আপনারা যদি একটু লাইক টাইক করেন, তখন আর কি জিনিসটা আমার জন্য অনেক বেশি মানে ইন্সপিরি ইন্সপিরেশনাল, ঠিক আছে? That's it for today. সবাইকে ভালো থাকবেন, মানে সবাই ভালো রাখবেন সবাই রে। আসসালামু আলাইকুম।